আসসালামু আলাইকুম। CapCut আজকের ভিডিওতে আমরা দেখব হচ্ছে আমরা কিভাবে কোনো ভিডিওর ভিতরে মাস্ক ইউজ করতে পারি। মাস্ক মূলত আমরা ইউজ করি হচ্ছে আমাদের ভিডিওতে অনেক সময় আমাদের চেহারা দেখাইতে হয়, তো সেই সময় আমরা যে কোনো একটা কর্নারে আমাদের চেহারাটা রাখি। ওকে, তো সেই ক্ষেত্রে হচ্ছে আমরা মাস্ক ইউজ করি। তো চলুন ভিডিওটা শুরু করি। আমরা ইম্পোর্ট থেকে আমরা একটা ভিডিও যদি নিয়ে আসি, একটা ভিডিও নিয়ে আসি এখান থেকে। ওকে, নিয়ে আসলাম। আমরা ইম্পোর্ট থেকে আরেকটা ভিডিও নিয়ে আসি, আমাদের যে চেহারাটা আমরা নিয়ে আসবো এই যে। ওকে, তো আমরা এখান থেকে জাস্ট এটাকে ড্র্যাগ করে এটার উপরে নিয়ে আসলাম। আমরা হচ্ছে আমাদের টাইমলাইনটা একটু বড় করে দিলাম। ওকে, এখান থেকে বড় করে দিই। তো এরপর হচ্ছে আমরা এটা সাউন্ডটাকেও বন্ধ করে দিই। আবার এই যে আমাদের চেহারার যে ভিডিওটা, এটাকে আমরা ড্র্যাগ করি, জাস্ট নিয়ে আসলাম ভিডিওতে। ওকে, এটাকে যদি এটার উপরে রাখি, এটার কথাটা আমরা বন্ধ করে দিই এখান থেকে। ওকে, তো এখন আমরা কি করব, আমাদের যে এই ভিডিওটা আছে, তো এই ভিডিওটাকে আমরা একটু ছোট করে দিলাম। নিচে কিন্তু আমাদের টিউটোরিয়ালের ভিডিওটা আছে, এর উপর আমরা এটাকে রাখছি। ওকে, তো এটাকে আরেকটু ছোট করি, আমরা যে কোনো একটা পাশে রাখি, এই পাশে, ডান পাশে বা এই পাশে আমরা রাখলাম এটাকে। ওকে, তো রাখার পরে আমরা যদি ভিডিও থেকে জাস্ট দেখেন মাস্ক লেখা আছে, এই মাস্কে যাব, এখান থেকে অ্যাড মাস্ক, এখান থেকে অনেক প্রকারের মাস্ক আছে। এখান থেকে আমরা জাস্ট হচ্ছে আমি সার্কেল নিয়ে নিলাম। ওকে, এই যে ক্লিক দিলে দেখেন এটা একটা সার্কেলের মতো আসছে। এই কর্নারে ধরে ড্র্যাগ করলে দেখবেন এটা বড় ছোট হচ্ছে। ওকে, এই যে এটাকে আপনি এক নির্দিষ্ট জায়গায় রাখতে পারেন। নেওয়ার পর এখন যদি আমরা এটাকে এখানে রাখি এবং এটাকে ক্লিক দেই, দেখেন ওইটা যা চলতেছে। ওকে, দেখেন ওইটা আমি নড়াচড়া করাইছি এই জন্য। কিন্তু আপনি যখন হচ্ছে টিউটোরিয়ালের কোনো ভিডিও বানাবেন তখন কিন্তু আর এরকম নড়াচড়া হবে না। জাস্ট এটা বোঝানোর জন্য যে আপনারা কিভাবে মাস্ক আপনারা ইউজ করবেন। ওকে, তো এখন যদি এটাকে আমি একটু বন্ধ করি, এই মাস্কটা সিলেক্ট থাকা অবস্থায় আমি এই যে এটা নিতে পারি, দেখেন এটা চার কোণা, এটাকে আমি চার কোণা রাখতে পারি। তারপর হচ্ছে স্টার আছে এখানে, এটা হচ্ছে স্টার, এই যে। ওকে, আবার এদিকে হার্ট আছে, এটাকে বড় ছোট করি। আবার টেক্সট আছে, ব্রাশ আছে। তো আপনি এটা নেন, এটা নেন, মানে যে কোনো একটা আপনি নিতে পারেন। এই যে আমি সার্কেল নিলাম, কারণ সার্কেলটা বেশি সুন্দর। ওকে, এটাকে আপনি নির্দিষ্ট একটা জায়গায় রাখেন আর একটু বড় করি, এই যে। ওকে, চাইলে আপনি আরও সাইডে রাখতে পারেন, মাঝখানে রাখতে, এটা আপনার ইচ্ছা। আমি এটাকে যদি দেই, দেখেন এই যে জাস্ট ভিডিওটা আমার চলতেছে, আমার কথাটাও এখান থেকে আসতেছে। তো আপনারা আশা করি বুঝতে পারছেন যে হচ্ছে আমরা মাস্ক কত সহজে কীভাবে আমরা করতে পারি। তো আজকের ক্লাসটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।